একটি বিস্ফোরণ, একটি গোপন ফোন কল, আর তার সাথে বদলে গেল চল্লিশ বছরের এক অলিখিত নিয়ম। সারা বিশ্ব যা দেখছে তা হল ইরানের মাটিতে ইসরায়েলের একটি হামলা, কিন্তু আসল গল্পটা তার চেয়েও অনেক বেশি গভীর। এটা শুধু একটা হামলা নয়, এটা একটা বার্তা, এমন এক ভয়ঙ্কর বার্তা যা বুঝতে পারলে আপনি জেনে যাবেন তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসলেই শুরু হতে চলেছে, নাকি এর পেছনে রয়েছে আরও বড় কোনো খেলা। ইরান এবং ইসরায়েল দুটি দেশই এমন কিছু করেছে যা তারা গত চল্লিশ বছরে কখনো করেনি। কিন্তু কেন? কে তাদের এই নিয়ম ভাঙতে বাধ্য করল? এই খেলার শেষ চালটা কে দেবে? ইরান, ইসরায়েল, নাকি পর্দার আড়ালে থাকা অন্য কোনো শক্তি? উত্তরটা আপনাকে অবাক করে দিতে পারে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে দেখুন। প্রথমেই আসি সেই রাতের ঘটনায়। ইরানের ইসফাহান শহর, এখানেই রয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচির হৃৎপিণ্ড, আর ঠিক তার পাশেই চালানো হলো এই হামলা। ইসরায়েল সরাসরি কোনো পারমাণবিক কেন্দ্রে আঘাত করেনি, কিন্তু তারা ইরানকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, আমরা চাইলে তোমার সবচেয়ে সুরক্ষিত জায়গাতেও পৌঁছাতে পারি। এটা ছিল সামরিক শক্তির প্রদর্শনের চেয়েও বেশি, এটা ছিল একটি মনস্তাত্ত্বিক আঘাত। কিন্তু আসল প্রশ্ন হল, কেন এখন? কারণ গত কয়েক দশক ধরে এই দুই দেশ একটি ছায়াযুদ্ধ বা Shadow ওয়ারে লিপ্ত ছিল। তারা একে অপরকে আঘাত করত, কিন্তু চোরা কাঁধে বন্দুক রেখে, অর্থাৎ সিরিয়া বা ইয়েমেনের মতো দেশে। সরাসরি নিজেদের মাটিতে হামলা করা ছিল তাদের অলিখিত নিয়মের বাইরে। কিন্তু প্রথমে ইরান সেই নিয়ম ভাঙে, সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে শত শত ড্রোন ও মিসাইল পাঠিয়ে। আর তার জবাবে ইসরায়েল সেই নিয়ম ভাঙার খেলাকে নিয়ে গেল আরও এক ধাপ উপরে। সামনে রয়েছে তিনটি সম্ভাব্য পথ, আর এই পথগুলোই নির্ধারণ করবে বিশ্বের ভবিষ্যৎ। প্রথম পথ, সর্বাত্মক যুদ্ধ। যদি অহংকারের লড়াইয়ে কোনো এক পক্ষ আবারও বড় ধরনের হামলা চালায়, তাহলে পুরো মধ্যপ্রাচ্য একটি জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত হবে, আর সেই আগুনে জড়িয়ে পড়বে আমেরিকা, রাশিয়া এবং চীনের মতো বিশ্বশক্তিরা। ফলাফল তৃতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় পথ, সীমিত যুদ্ধ। যদি সংঘাত বাড়ে কিন্তু কোনোভাবেই তা নিয়ন্ত্রণের বাইরে না যায়, তাহলে মধ্যপ্রাচ্য অশান্ত থাকবে এবং বিশ্ব অর্থনীতিতে বড় ধরনের প্রভাব পড়বে। তৃতীয় পথ, যদি উভয় পক্ষ সংযম দেখায় এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করে, তাহলে মধ্যপ্রাচ্যে নতুন সম্ভাবনার দিগন্ত খুলবে এবং বিশ্ব শান্তি পাবে। তাহলে সেই প্রশ্নের উত্তরে ফেরা যাক, এই খেলার শেষ চালটা কে দেবে? উত্তরটা কোনো একক দেশ নয়, উত্তরটা হল ভয়। পারমাণবিক যুদ্ধের ভয়, অর্থনৈতিক ধ্বংসের ভয় এবং বিশ্বজুড়ে একঘরে হয়ে যাওয়ার ভয়। এই মুহূর্তে দুটি দেশই একে অপরের ক্ষমতাকে এবং ভয়কে পরিমাপ করছে। যে পক্ষ এই ভয়ের মনস্তাত্ত্বিক খেলাকে নিয়ন্ত্রণ করতে পারবে, তারাই এই বিপজ্জনক অধ্যায়ের শেষ চালটা দেবে। আপনার কি মনে হয়, এই ভয়ের খেলা বিশ্বকে শান্তির দিকে নিয়ে যাবে নাকি ধ্বংসের দিকে? আপনার বিশ্লেষণ কমেন্ট বক্সে আমাদের জানান।